হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি আইফিক্স ফাস্টের অ্যাডভান্স ল্যাবে, আর আমাদের সাথে আছে মুসা স্যার।
জি, আ আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন স্যার? জি স্যার, এটা মূলত কত নাম্বার ল্যাব আপনাদের?
আ এটা হলো আমাদের ল্যাব টু। আমাদের এখানে আরো তিনটা ল্যাব আছে, চারটা ল্যাব।
ল্যাব টু, তিনটা ল্যাব, টোটাল চারটা ল্যাব।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, এখানে কি শেখানো হচ্ছে মূলত আজকে?
এটা মূলত আইফোনের ক্লাস হচ্ছে বর্তমানে আপনার এই আর কি।
আচ্ছা আচ্ছা, ওই পাশে স্যার আছে, বাপ্পি স্যার আছে, উনি অনেক জনপ্রিয় আপনাদের।
জি জি, বাপি স্যার আছে। জি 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 জি।
আচ্ছা, কত দিনের কোর্স আপনাদের?
আহ, এটা হলো আপনার অ্যাডভান্স, এটা হলো আপনার এক মাসের একাধিক আর কি আমাদের সময় দেওয়া হয় এখানে।
আচ্ছা ঠিক আছে, অ্যাডভান্স লেভেলে আপনি তো বেসিকও শেখান অ্যাডভান্সও শেখান।
জি জি, অ্যাডভান্স। জি, বেসিক লেভেল, হ্যাঁ।
আচ্ছা, বেসিকের মধ্যে কি কি শেখাচ্ছেন এন্ড অ্যাডভান্সে কি কি শেখাচ্ছেন?
বেসিকের বিষয়টা কি, বেসিকের ভিতরে আমাদের আহ, সব ধরনের বেসিক্যালি যত কাজ আছে, সিকিউরিটি বল, সব ধরনের আর কি আমাদের কাজটা বেসিকে দেখানো হয়। অ্যাডভান্স লেভেলের অ্যাডভান্স লেভেলের হাই কোয়ালিটির কাজগুলি অ্যাডভান্সে দেখানো হয়।
আচ্ছা, বেসিক কাজটা শেষ করার পরে হচ্ছে হাই কোয়ালিটি কাজ অ্যাডভান্স লেভেলে।
জি জি, হ্যাঁ, অ্যাডভান্স।
আচ্ছা, বর্তমানে কততম বেস চলতেছে?
এটা হলো অ্যাডভান্স সেভেন চলতেছে।
আচ্ছা ঠিক আছে, আর বেসিকের মধ্যে
আর বেসিকের ভিতরে আমাদের প্রায় এখন ছাব্বিশতম ব্যাচ চলতেছে, আর সাতাশতম ব্যাচ আর কি আমাদের।
ছাব্বিশতম। আর নেক্সট বেচটা কবে থেকে স্টার্ট হবে?
আর নেক্সট ব্যাচ হচ্ছে আমাদের দশ তারিখ থেকে শুরু হবে।
দশ তারিখ থেকে।
জি,
আচ্ছা, একটা বেসে কতজন স্টুডেন্ট থাকে আপনাদের?
আমাদের অ্যাডভান্সে প্রায় আমাদের চল্লিশ জন স্টুডেন্ট আর কি। জি জি,
চল্লিশ জন। আচ্ছা, এর মধ্যে প্রত্যেকের সামনে এরকম টুলস থাকবে?
হ্যাঁ, সব একদম হাই কোয়ালিটি। আপনি যদি দেখেন মাইক্রোস্কোপ বলেন আর অথবা আপনার হটগান বলেন, আমি সব সব কিছু একদম আপনার হাই কোয়ালিটি ইকুইপমেন্ট দিয়ে আর কি অ্যাডভান্সের ক্লাস হয়।
জি জি, হট গান থাকবে। মানে আমরা দেখতেছি একজন স্টুডেন্টের সামনেই কিন্তু প্রতিটা ইকুইপমেন্ট থাকতেছে।
জি জি, ডেফিনেটলি।
আচ্ছা ঠিক আছে, এগুলো দিয়ে মূলত কিভাবে শেখাচ্ছেন? হাতে কলমে শেখাচ্ছেন বা থিওরিটিক্যাল কিভাবে শেখাচ্ছেন মূলত?
হ্যাঁ, এখানে বিষয়টা কি, আমাদের অ্যাডভান্স অল অ্যাবাউট প্র্যাকটিস, প্র্যাকটিসের মাধ্যমে প্র্যাকটিক্যালি মূলত সব প্রত্যেকটা জিনিস দেখানো হচ্ছে।
আচ্ছা
স্যার এখন দেখাচ্ছে, পরবর্তীতে স্টুডেন্টরা প্রত্যেকজন সবাই করবে।
আজকে আমরা লাইভ ক্লাসের মধ্যে আছি, এখানে কি শেখানো হচ্ছে আজকে লাইভ ক্লাসে?
জি জি জি, লাইভ ক্লাস। এটা বর্তমানে আইফোন আমাদের এক্স এর একটা আপনার মাদারবোর্ড সোয়াপ করে দেখাচ্ছে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এরকম হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টকে ধরে ধরে শেখানো হয় আর কি।
জি জি জি
আচ্ছা ঠিক আছে, মূলত থাকা খাওয়ার ব্যবস্থাও আছে আপনাদের এখানে?
জি হ্যাঁ, এখানে আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা, ল্যাবের পাশেই আমাদের প্রায় চার পাঁচটা ইয়ে আছে, আমার হোস্টেল আছে।
আচ্ছা, থেকে খেয়ে তারপরে প্রশিক্ষণটা নিতে পারবে আর কি।
হোস্টেলে আপনার যে যে হোস্টেলে থাকতে চায় সে- জি জি,
আচ্ছা, ছেলেরা মেয়েরা উভয় কি শিখতে পারে?
হ্যাঁ, শিখতে পারবে, সমস্যা।
আচ্ছা ঠিক আছে, মূলত এখানে আমরা দেখতেছি সবাই কিন্তু একদম সুন্দরভাবে এক একজন এক একটা বেঞ্চে বসে কিন্তু শিখতেছে।
জি জি জি।
মূলত এখানে আপনারা যে শিখাচ্ছেন, শেখানোর পরে স্টুডেন্টরা কি করতে পারবে?
আহ, একটা বিষয় কি, আমাদের এখানে যে কোয়ালিটির আর কি আপনাদের কাজ শেখানো হয়, এখানে আমাদের যত মেন্টর আছে সব টপ অফ the আপনার ইঞ্জিনিয়ার, ওনারা আপনার স্টুডেন্টদের যেভাবে শেখানো হয় ওই ক্ষেত্রে তারা এই কাজটা দিয়ে তারা শপে যারা কাস্টমারের তাদের কাজও করতে পারে, পাশাপাশি দোকানদার যারা কাজ কম পারে তাদের কাজও তারা করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, মানে প্র্যাকটিক্যালি যতটুকু শেখানো হচ্ছে একজন স্টুডেন্ট কি নিজে বিজনেস করতে পারবে?
এক্স্যাক্টলি, ডেফিনেটলি। সে আপনার আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা বিভিন্ন মার্কেটে বড় বিজনেস করতেছে।
আচ্ছা, দেশের বাইরে কেমন চাহিদা আছে বর্তমানে মোবাইল সার্ভিসিং এ?
আর দেশের বাইরে কি আমাদের এই যে রিপেয়ারিং জগতের ভিতরে বেস্ট হলো আমাদের মোবাইলে মোবাইল সার্ভিসিং।
জি জি। আচ্ছা, বাংলাদেশে তো দেখতেছি অনেক অনেক এই যে সার্ভিসিং ট্রেনিং সেন্টার রয়েছে, এর থেকে আপনার ডিফারেন্স কেন?
জি জি আছে।
মানে আপনাদের কাছে শত শত স্টুডেন্ট আছে, এত এত মানে ফেসিলিটিস দিচ্ছেন কিভাবে, এত সব কিভাবে দিচ্ছেন?
এটা হলো সব হলো আমাদের ভালোবাসা যা স্টুডেন্টদের প্রতি আমরা দেখাই, কারণ আমরা চাই যে প্রত্যেকটা স্টুডেন্ট সবসময় তারা একটা সুন্দরভাবে তার কাজটা শিখে বুঝে নিজের একটা কেরিয়ার করতে পারে, এই এই উদ্দেশ্যে আমরা মূলত আমরা আগানো।
জি
তাই এই স্টুডেন্ট জি ডেফিনেটলি আপনার হ্যাঁ এভরি কোনো ফ্যাসিলিটি যেটা আমরা বাদ রাখতেছি না।
আচ্ছা, সব ফেসিলিটিস মানে এসি রুম থাকতেছে, থাকা খাওয়ার ব্যবস্থা থাকতেছে, এন্ড কোর্স ফিটাও কিন্তু একদমই রিজনেবল। সেক্ষেত্রে অবশ্যই আপনারা ফোন করলে বিস্তারিত জানতে পারবেন।
হ্যাঁ রাইট রাইট জি জি।
ঢাকার বাইরে যারা আছে, বেকার বসে আছে, অনেক স্টুডেন্ট আছে যারা কিছু করতে চাচ্ছে, তারা কিভাবে আপনাদের সাথে, আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে?
আর যোগাযোগ করবে একদম সহজ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে তারা যোগাযোগ করতে পারবে।
আচ্ছা
আর যোগাযোগ আমাদের করলে আমাদের একজন প্রতিনিধি আপনাদের সাথে কথা বলবে।
জি ঠিক আছে। অ্যাড্রেসটা কোথায় আছে আপনাদের?
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজার পাশে আমাদের চারটা ল্যাব আছে।
আপনার কোর্স শেষে কি কোনো সার্টিফিকেট দিচ্ছেন?
হ্যাঁ, একটা হলো আমাদের ন্যাশনাল সার্টিফিকেট যেটা এনএসডি কর্তৃক যেটা দেওয়া হচ্ছে, একটা হলো ইন্টারন্যাশনাল সার্টিফিকেট যেটা আমাদের সেভ the children থেকে একটা দেওয়া হচ্ছে, আর পাশাপাশি আমাদের লিমিটেড কোম্পানি থেকে একটা সার্টিফিকেট দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটাল কয়টা সার্টিফিকেট থাকতেছে? মানে টোটাল তিনটা সার্টিফিকেট পাচ্ছেন, যেটা দেশে দেশের বাইরে সব জায়গায় কিন্তু কাজে লাগবে।
জি ডেফিনেটলি। এখন হ্যাঁ সার্টিফিকেট তিনটা বলতে কি এখন এক এক জায়গায় এক একটা আপনার ভিত্তি, আপনার এক একটা ভ্যালু আছে।
জি
কেউ যদি আপনার দেশে কাজ করতে চায় সে সরকারি সার্টিফিকেট দেখাতে পারছে, কেউ যদি ইন্টারন্যাশনালি আমেরিকা, ইউএসএ বা অথবা আপনার কানাডা যে কাজ করতে চায় তাই সে সাফের আপনার সেভ the চিলড্রেনই করতে পারতেছে।
জি আচ্ছা ঠিক আছে।